আরামবাগের গৌরহাটি এক নম্বর অঞ্চলের কাপশিট এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো চাষিরা। বিক্ষোভের কারণ হলো রাস্তার নিচে জল নিকাশির কালভার্ট চওড়া করতে হবে। এই দাবি যদি পূরণ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। উল্লেখ্য, কাপসিট এলাকায় পিডাব্লিউডির অধীনে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। সেই জায়গায় আগে যেখানে জল নিকাশির জন্য রাস্তার নিচে কালভার্ট ছিল, সেই কালভার্টটি অত্যন্ত সরু একটি কালভার্ট। এর ফলে বর্ষার সময় পর্যাপ্ত পরিমাণে জল নিকাশি হয় না, এলাকায় জল জমে থাকে। সঠিকভাবে জল নিকাশি না হওয়ার কারণে বন্যার সময় আবার ডুবে নষ্ট হয় বিঘা বিঘা জমির ফসল। এর একমাত্র উপায় হলো জল নিকাশির ওই কালভার্ট বড় বা চওড়া করতে হবে। এই দাবিতেই এলাকার চাষিরা একজোট হয়ে মূল রাস্তা অবরোধ করে ঘন্টার পর ঘন্টা ধরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন তারা। যদিও বিক্ষোভকারীদের দাবি, কালভার্ট চওড়া না হলে বা তাদের দাবি পূরণ না হলে কোনো মতেই তারা পিছিয়ে আসবেন না, বড় আন্দোলন গড়ে তুলবেন তারা।
চাষের জমি নষ্ট হচ্ছে, ঠিক আছে, চাষের জমি নষ্ট হচ্ছে, আমাদের চাষের জমিকে বাঁচাতে হবে। হ্যাঁ, বছর আমাদেরকে এক একটা জমিতে দুবার তিনবার করে ফসল রোপণ করতে হয়। বাসিন্দা যে এখানে বসবাস করছে তাদের জমি, এই তাদের যে ঘর বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তারা বসবাস করতে পারছে না, ঠিক আছে, সাপের উপদ্রব বাড়ছে। হ্যাঁ, এই ছোট ডায়ামিটার একটা পোল দিয়ে এই হাজার বিঘে বা দেড় হাজার বিঘে মাঠের জমি প্লাস দূর থেকে যে গ্রামের জলগুলো আসে, টোটাল জলটা এই ক্যালভার্ট দিয়ে পাস হয়। দশ বারো দিন এখানে পুরো ডুবে থাকে জলে, জলমগ্ন থাকি আমরা।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর নতুন সংস্করণ করতে হবে, যাতে ঠিকঠাকভাবে জল জল মানে নিকাশি হয়, সেই ব্যবস্থা করতে হবে, তবেই আমরা এই পথ অবরোধ ছাড়বো।
তো পিডব্লিউডি কে তো জানিয়েছিলেন,
হ্যাঁ, আমরা বিডব্লিউডিকে দুবার দরখাস্ত দিয়েছি। এবার তিনি বলছেন দেখা করতে যাচ্ছি, বলছে দেখা করা যাবে না, এটাও বলছে।
তো কি বলছে?
উনি বলছেন দেখা করতে যাচ্ছি, তাও দেখা করতে দিচ্ছে না।
দীর্ঘদিন ধরে এটা ক্যালভার্ট ছিল, জল এখান দিয়েই পাস হতো।
তাহলে আর কিভাবে দেবো, আমরা তো এটা করেছি। এই তো এটা এক দেখুন, এক এক দু হাজার পঁচিশ, এই তো দেখুন না, এই যে স্যার দেখুন, নয় এক দু হাজার পঁচিশ, নয় এক দু হাজার পঁচিশ, দেখুন স্যার, দেখতে পেয়েছেন? তাহলে একদম জানুয়ারি মাসে আমরা এটা করেছি। বিডিও সাহেব আপনি রেকমেন্ডেশন করে দিলেন, বলছে জমা দিন, অবশ্যই কাজটা হয়ে যাবে। পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় বললেন।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।